বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে যখন সারা দেশ উদযাপনে ব্যস্ত, ঠিক তখনই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। তিনি দাবি করেন, Vande Mataram গানের যেটুকু অংশ রবীন্দ্রনাথ নির্বাচিত করেছিলেন সেইটুকুই জাতীয় গান হিসেবে গাওয়া হয়।
Vande Mataram के लिए एक बात आपको कहना है, बंगाल से ये सॉन्ग नेशनल सॉन्ग है and Jana Gana Mana is the national anthem है, लेकिन Vande Mataram का पूरा गाना कभी नहीं लिया था। ओनली रविंद्रनाथ टैगोर ने कुछ लाइन, सिलेक्टेड लाइन तैयार किया था, उसी का ऊपर में Vande Mataram national song accepted हुआ था। ये भी जानकारी के लिए मैं बताया। बट Vande Mataram के लिए एक बात आपको कहना है, बंगाल से ये सॉन्ग नेशनल सॉन्ग है and Jana Gana Mana is the national anthem है, लेकिन Vande Mataram का पूरा गाना कभी नहीं लिया था। ओनली रविंद्रनाथ टैगोर ने कुछ लाइन, सिलेक्टेड लाइन तैयार किया था, उसी का ऊपर में Vande Mataram national song accepted हुआ था।
মমতার এই বক্তব্য নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মোদিজি এবং এন্টায়ার সেন্ট্রাল গভর্নমেন্ট বন্দে মাতরমকে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন ডে ওয়ান থেকে, এই উদ্যোগ তো রাজ্য সরকার নেয়নি। রাজ্য সরকার বা তার লোকেরা সমালোচনা কেন করছেন? যেদিনকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, সেদিনই মমতা ব্যানার্জির ওই তৈরি মানে তার নির্দেশিত বাংলা সঙ্গীতটা গাইতে ম্যান্ডেটরি হবে নোটিশ করলেন কেন? এটা কি দিয়ে কি বন্দে মাতরমকে আপনাদের দিকটা দেখুন না, সম্মান জানানো হয়? সম্মান জানানো হয় না। আপনি বিরোধী দলনেতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলকাতার বাড়িতে ঢুকতে তো দিলেনই না, উল্টে গোটা রাস্তাটা খুঁড়ে দিয়ে রেখেছিলেন। কি অবস্থা, কতজনের যে পা কেটেছে ঠিক নেই। এটা কি আপনাদের সাইড থেকে কি হয়েছে? ঋষি বঙ্কিমচন্দ্রের সার্ধ শতবর্ষে পশ্চিমবঙ্গ সরকার কি কি উদ্যোগ নিয়েছে, কি কি অনুষ্ঠান করেছে, কি কি তার উদ্যোগ, তার একটা শ্বেতপত্র বা তার একটা পজিটিভ প্রকাশ করুক না। যিনি করছেন, যারা করতে চাইছেন, যে প্রধানমন্ত্রী এই বিষয়টাকে ব্যাপকভাবে ভারতবর্ষব্যাপী জাগরণের মন্ত্র হিসেবে, একতার মন্ত্র হিসেবে উদ্বুদ্ধ করতে চাইছেন, সেটা সমালোচনা করছেন কেন? আমি তো এমপি ছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কোথাও দিল্লিতে দেখতে পাইনি। আজকে কর্তব্য পথে বসিয়ে দিয়েছেন। আমি 3 দিন, গত সপ্তাহে দিল্লি গিয়েও প্রণাম করে এলাম, ওই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম আমি।
মতিলাল নেহরু মার্গ যাচ্ছিলাম ইন্ডিয়া গেটের ওখান দিয়ে, কর্তব্য পথে ওনার মূর্তি দেখে এলাম। এগুলো তো উনি করেছেন, অপ্রকাশিত ফাইলগুলো তো কংগ্রেস সরকার বের করেনি, নরেন্দ্র মোদীজি সরকার করেছেন। তা আপনারাও কিছু করে দেখান। আপনারা তো এই পাশেই যে নন্দন, এই রবীন্দ্র সদন, এখানে তো রবীন্দ্রনাথের ছবিও দেখতে পাওয়া যায় না, সত্যজিৎ রায়ের, উত্তম কুমারের ছবিও পাওয়া যায় না। এখানে তো একজনেরই ছবি, দাঁত কেলানো ছবি দেখতে পাওয়া যায়, অনুপ্রেরণার ছবি। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেন, উত্তম কুমারের ছবি থাকে না, মমতা ব্যানার্জির ছবি থাকে। কাকে কি বলছেন আপনারা? মনীষীদের জন্মদিনে এইটুকুটুকু মনীষীদের ছবি, আর উনার এইরকম এরকম দাঁড়ানো, লম্বা কাটানো, হাত তোলা, হাত নাড়ানো, নমস্কার করানো, হাসা কাঁদা, কত রকমের ছবি টাঙিয়ে দেন। কাকে বলছেন? চিড়িয়াখানার গেটেও লিখে দিয়ে এসছেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবক জন্মেছেন। বাকি কোথায় রেখেছেন? কোনো বাথরুম, পায়খানা বাকি রাখেননি।
রবীন্দ্রনাথ কোনো অংশ নির্বাচন করেছিলেন একথা তিনি জানলেন কি করে? কে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর নির্বাচন করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কি রবীন্দ্রনাথ ঠাকুর কানে কানে বলে গেছিলেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সুবিধে নিতে এভাবেই মনীষীদের নাম টেনে আনেন। না, Vande Mataram গানের কোনো অংশ রবীন্দ্রনাথ ঠাকুর নির্বাচিত করেননি, কোনো সরকারি প্রমাণ নেই, বরঞ্চ গানটির প্রশংসা করেছিলেন তিনি। আসল ইতিহাস হলো 1937 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটি এই সিদ্ধান্ত নেয়। জওহরলাল নেহরুর নেতৃত্বে কংগ্রেস নেতারা এই সিদ্ধান্ত নেন। অর্থাৎ যেটুকু গাওয়া হয় তা কংগ্রেস নির্বাচন করেছে, যেটুকু বাদ দেওয়া হয়েছে তা নিয়ে সংসদে ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
त्वं हि दुर्गा दश प्रहरण धारिणी, कमला कमलदल विहारिणी, वाणी विद्या दायिनी, नमामि त्वाम नमामि कमलाम अमलाम अतुलाम सुजलाम सुफलाम मातरम Vande Mataram. अर्थात भारत माता ज्ञान और समृद्धि की देवी भी है और दुश्मनों के सामने अस्त्र शस्त्र धारण करने वाली चंडी भी है। अध्यक्ष जी, ये शब्द, ये भाव, ये प्रेरणा गुलामी की हताशा में हम भारतीयों को हौसला देने वाले थे।
বন্দে মাতরমের নির্বাচিত অংশ রবীন্দ্রনাথ ঠাকুর করেননি, মমতার দাবি সম্পূর্ণ ভুল। রাজনীতির ময়দানে মনীষীদের নাম জড়িয়ে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো বাংলার মানুষ তথা দেশের মানুষ কখনো বরদাস্ত করবে না। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।